আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC general math chapter 2.1 এর 8 নম্বর লেকচারে সবাইকে স্বাগতম। আজকের লেকচার আমরা অনুশীলনের 5 নম্বর, 6 নম্বর এবং পৃষ্ঠা 28-এর এই ম্যাথ রিলেটেড 5 এবং 6 রিলেটেড একটা কাজ আছে। আজকের লেকচার আমরা 5, 6 এবং এই কাজ, এই তিনটা অঙ্ক সলভ করব। আমাদের 5 নম্বর অঙ্কে বলা আছে যে কিউ একটা সেট যার উপাদান হচ্ছে এক্স কমা ওয়াই এবং আর একটা সেট যার উপাদান হচ্ছে এম কমা এন কমা হচ্ছে এল। এটা আমাদের কোশ্চেনে দেওয়া আছে। আমাদেরকে তারা পাওয়ার অফ কিউ এবং পাওয়ার অফ আর নির্ণয় করতে বলছে। পাওয়ার অফ কিউ এবং পাওয়ার অফ আর। এই পাওয়ারের বাংলা অর্থ হচ্ছে শক্তি। তার মানে পাওয়ার অফ কিউ কথার অর্থ হচ্ছে এই কিউ সেটের শক্তি সেট তোমাকে বের করতে হচ্ছে। পাওয়ার সেট বা শক্তি সেট কি, এটা আমরা বেসিক লেকচারে এই কথাটা বলেছি, এখানে আর বলছি না। তবে অঙ্ক করার স্বার্থে আমাদের একটু বলতে হবে যে আমি যদি পাওয়ার অফ কিউ চিন্তা করি, অ্যাট ফার্স্ট আমাকে চিন্তা করতে হবে কিউ নিয়ে কতগুলা সেট তৈরি করা যায়, তার মানে কিউ থেকে কতগুলো উপসেট তৈরি করা যায় সেটা আমাদের চিন্তা করতে হবে। ওই কিউর সবগুলো উপসেট নিয়ে আবার আমি একটা সেট তৈরি করব, ওই সেটটাকে বলা হয় কিউ সেটের পাওয়ার সেট। আমাদের মেইন প্রথম যদি আমরা পাওয়ার অফ কিউ নির্ণয় করতে চাই, আমাদের মেইন কাজ হচ্ছে এই কিউ এর উপসেট সমূহ নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে একটা কথা লিখলাম যে প্রথমে যে দেওয়া আছে কিউ সমান সমান এক্স কমা ওয়াই, তাহলে আমরা লিখতে পারি যে কিউ সেটের উপাদান সমূহ, সরি কিউ সেটের উপসেট সমূহ মাথায় রাখবা, একটা টেকনিক বলে দিচ্ছি যে তুমি দেখবা যে সেটের উপসেট নির্ণয় করতে চাও যে ওই সেটের সর্বোচ্চ উপাদান কি আছে বা কয়টা আছে, দুইটা আছে। অথবা এইভাবে চিন্তা করতে পারো যে তাকে নিজেকে নিয়ে প্রথমে আমি একটা উপসেট তৈরি করব। তাহলে আমি প্রথমে তাকে নিয়ে একটা উপসেট তৈরি করব, কারণ আমরা জানি প্রত্যেকটা সেট সে নিজে নিজেরই একটা উপসেট। তাহলে আমরা প্রথম তাকে নিজেকে নিয়ে একটা উপসেট তৈরি করলাম।
এরপরে চিন্তা করবা যে এখানে উপাদান কয়টা, উপাদান হচ্ছে দুইটা, ওই দুইটার একটা কমে কয়টা হয়, একটা। তার মানে একটা একটা নিয়ে এখন এই সেটটা থেকে একটা একটা নিয়ে মোট কয়টা উপসেট তৈরি করা যায়। তা আমি যদি একটা একটা নিয়ে এক্স নিয়ে একটা সেট তৈরি করা যাবে এবং ওয়াই কে নিয়ে একটা সেট তৈরি করা যাবে। তাহলে আমি এক্স কে নিয়ে একটা সেট তৈরি করলাম এবং ওয়াই কে নিয়ে একটা সেট তৈরি করলাম। এখন একটু কাজ আছে, এই কিউ সেটের উপসেট কয়টা হবে সেটা একটা ফর্মুলা দ্বারা বের করা যায়, সেটা হচ্ছে 2 পাওয়ার এন, যেখানে এন হচ্ছে এই যে এন, এন হচ্ছে এই সেটের উপাদান সংখ্যা। তুমি যেই সেটটা নিয়ে কাজ করবা তার উপাদান সংখ্যা। তা আমরা এই এন এর জায়গায় বসিয়ে দাও, তার উপাদান সংখ্যা ছিল 2, 2 স্কোয়ার মানে 4। এটা দ্বারা এটা বোঝায় যে এই কিউ সেট থেকে আমি টোটাল 4টা উপসেট তৈরি করতে পারবো। বাট তুমি তৈরি করেছো একটা, দুইটা, তিনটা, আর একটা হচ্ছে ফাঁকা সেট, যে কোনো সেটের একটা উপসেট, ফাঁকা সেট যে কোনো সেটের একটা উপসেট। তাহলে আমাদের এখানে আরেকটা উপসেট হবে ফাঁকা সেট। এখন কিন্তু আমাদের কাজ শেষ হয়নি, আমরা শুধু কিন্তু কিউ সেটের উপসেটগুলো বের করেছি। এখন যদি আমরা এই কিউ সেটের পাওয়ার সেট চাই, এই যে উপসেটগুলো পেয়েছি এই উপসেটগুলো নিয়ে এখন আমাকে আরেকটা সেট তৈরি করতে হবে। এই উপসেটগুলো নিয়ে যেই সেটটা তৈরি করব সেটাই হচ্ছে এই কিউ সেটের পাওয়ার সেট। It means এই জিনিসগুলোকে একটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আটকে দাও, তাহলে একটা সেট তৈরি হয়ে গেল। যেই সেটটা পাবো সেটাকে বলবো হচ্ছে কিউ সেটের পাওয়ার সেট। তার মানে আমরা এটাকে লিখতে পারি, অতএব পাওয়ার অফ কিউ ইকুয়াল হবে একটা সেকেন্ড ব্র্যাকেট দিবা বড় সড়ো, এবং এইখানে যারা আছে তারা সব সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আটকে দাও, এক্স কমা ওয়াই, তারপর হচ্ছে এক্স, তারপর হচ্ছে ওয়াই, তারপর হচ্ছে ফাঁকা সেট। এটাই হচ্ছে এই কিউ সেটের পাওয়ার সেট। এখন আসো আমরা যদি এই যে আর আছে, আর এর পাওয়ার সেটটা বের করতে চাই, তাহলে আমরা সেটাকে কিভাবে বের করব একটু খেয়াল করে দেখো। আমরা কি চাচ্ছি, আর সেটের পাওয়ার সেট। আচ্ছা, তাহলে আমরা এখানে লিখে ফেললাম দেওয়া আছে আর সমান সমান এম এন এল।
এখন আমাদের কাজ হচ্ছে যে আর সেটের উপসেটগুলা সেটা বের করা। আমি লিখে ফেললাম যে আর সেটের উপসেট সমূহ হলো, আমি প্রথমেই বলেছিলাম তাকে নিজেকে নিয়ে একটা সেট তৈরি করবা, কারণ সে নিজে নিজেরই একটা উপসেট। তাহলে আর কে নিজেকে নিয়ে যদি আমি একটা সেট তৈরি করতে চাই তাহলে হবে এম, তারপর হবে এন, তারপর হবে এল। এখন তুমি চিন্তা করবা যে এখানে টোটাল উপাদান কয়টা আছে। টোটাল উপাদান আছে আমার তিনটা। যদি আমার তিনটা উপাদান থাকে, ওই তিনটা থেকে একটা কম চিন্তা করবা। তিনটা থেকে যদি একটা কম চিন্তা করি হলো তাহলে হবে দুইটা। তাহলে চিন্তা করবা দুইটা নিয়ে, এই দুইটা দুইটা উপাদান নিয়ে আমি টোটাল কয়টা উপসেট তৈরি করতে পারি। আচ্ছা, আমি যদি দুইটা নিয়ে চিন্তা করি তাহলে এম এন নিয়ে একটা সেট তৈরি করতে পারি, তারপরে এম এল নিয়ে একটা সেট তৈরি করতে পারি, তারপরে আবার এন এল নিয়ে একটা সেট তৈরি করতে পারি। দুইটা দুইটা নেওয়ার পরে তারপরে ওর চাইতে আবার একটা চিন্তা করবো কম, তার মানে এখন আমি একটা একটা নিয়ে সেট তৈরি করব। একটা একটা যদি নিয়ে চিন্তা করি তাহলে হবে হচ্ছে এম, তারপর হচ্ছে এন, তারপর হচ্ছে এল। এখন একটু কাউন্ট করো যে কয়টা হলো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এখন আমরা একটু ওই প্রিভিয়াস যে ফর্মুলাটা আছে সেটা দিয়ে একটু চেক করে নিই। আমাদের ফর্মুলাটা ছিল 2 পর এন, যেখানে এন ছিল এর উপাদান সংখ্যা, তার মানে হবে কিউব, 2 কিউব মানে 8, মানে এই আর সেটের উপসেট হবে 8টা, বাট এখানে হয়েছে 7টা। আমরা জানি ফাঁকা সেট যে কোনো একটা সেটের উপসেট, এই যে আমরা 8টা পেয়ে গেলাম। আমাদের কোশ্চেনে কিন্তু এটা বের করতে বলে নাই, বলেছে হচ্ছে আর সেটের পাওয়ার সেট, তার মানে হচ্ছে এই উপসেটগুলো নিয়ে আমি আরেকটা সেট তৈরি করব, ওই সেটটাই হবে আর সেটের পাওয়ার সেট। তার মানে আমরা বলতে পারি PR equal, একটা সেট তৈরি করা মানেই হচ্ছে একটা সেটের যত উপাদানগুলো থাকবে সবগুলো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে বাধ্যতামূলক আটকে দিতে হবে। তো আমার কাজ হচ্ছে এখানে যতগুলো উপাদান আছে এই উপাদানগুলোকে একটা বড়সড় ব্র্যাকেটের মধ্যে আটকে দিতে হবে। তাহলে আমরা লিখলাম M N L, M comma N, M comma L, তারপর হচ্ছে N comma L, তারপর হচ্ছে M comma N comma L ফাঁকা সেট, এখানে একটা বড় সড়ো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিল। এটি হচ্ছে আর সেটের পাওয়ার সেট। এখন যদি আমরা একটু 6 নম্বর দেখি, তবে এখানে তিনটা স্টার চিহ্ন দিয়ে নাও। এই ম্যাথটা যদি এই চ্যাপ্টার থেকে কোনো ম্যাথ সেট হয় তাহলে ধরে নেবা এই 6 নম্বর ম্যাথটা মাস্ট বি সেট হবে। এটা স্কুলের এক্সাম প্লাস বোর্ডের এক্সাম, প্রত্যেকটা এক্সামের জন্য এই 6 নম্বর ম্যাথটা খুব ইম্পর্ট্যান্ট। আমাদের এখানে একটা সেট দেওয়া আছে এ সমান সমান এ বি, বি সমান দেওয়া আছে A comma B comma C, but C একটা সেট দেওয়া আছে, বাট তোমাকে স্ট্রেট বলে দেয় নাই এই সেটের উপাদান কারা হবে, বাট তারা তোমাকে বলে দিয়েছে যে এই সি সেটের উপাদানটা হবে এ এবং বি যদি ইউনিয়ন করো তাহলে যে উপাদানগুলো পাবা সেটাই হবে সি সেটের উপাদান। তো আমরা লিখে ফেললাম যে সি সমান সমান এ ইউনিয়ন বি, আমরা এর জায়গায় এর ভ্যালু বসাও এ কমা বি ইউনিয়ন বির জায়গায় বির ভ্যালু বসাও এ বি সি। কারণ একটু ভালো করে খেয়াল করে দেখো, ইউনিয়ন মানে হচ্ছে কি যে এ সেটের সকল উপাদান এবং বি সেটের সকল উপাদান নিয়ে তুমি যেই সেটটা তৈরি করতে পারবা সেটাকে বলা হয় এই সি এর A union B. A union B মানেই হচ্ছে এ সেটের যত উপাদান আছে এবং বি সেটের যত উপাদান আছে সব উপাদান নিয়ে নতুন যে সেটটা পাবো সেটাই হবে এ ইউনিয়ন বি। তাহলে আমরা বলতে পারি এ, এখানেও বি আছে এখানেও বি আছে, বাট দুইটা কাউন্ট করা যাবে না, আমরা নেব একটা, আর এখানে পড়ে আছে সি, তার মানে এই সি সেটের উপাদান হবে এ বি তারপর হচ্ছে সি। এখন তোমাকে কোশ্চেন কি বলেছিল? বলেছিল দেখাও যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা, তার মানে 100% এই সি এর পাওয়ার সেট বের করতে হবে। সি এর power set means C set থেকে, এই সি সেট থেকে যতগুলো উপসেট তৈরি করা যাবে ওই সকল উপসেটগুলো নিয়ে আমরা যেই সেটটা তৈরি করতে পারবো সেটাকে বলবো সি সেটের পাওয়ার সেট। আমরা এখানে লিখতে পারি সি সেটের উপসেট সমূহ এই সি সেটের কয়টা উপসেট হবে সেটা আমরা একটু চেক করে নেই। আমরা কিন্তু এই ফর্মুলা দ্বারা চেক করে নিতে পারি, যেখানে এন হচ্ছে এই সি সেটের উপাদান সংখ্যা, সি সেটের উপাদান সংখ্যা হচ্ছে কিউব, it means 8। তার মানে সি সেটের উপসেট সমূহ হবে 8টা। আমি বলেছিলাম প্রথম তাকে নিজেকে নিবা, আমরা নিজেকে নিলাম এ বি সি। তারপরে এখানে যে কয়টা উপাদান আছে তার চেয়ে একটা চিন্তা করবা, তার মানে দুইটা দুইটা নিয়ে এখন দেখবা কয়টা সেট তৈরি করা যায়। এ আর বি এই দুইটাকে নিয়ে আমি একটা সেট তৈরি করলাম, তারপরে এ আর সি কে নিয়ে একটা সেট তৈরি করলাম, তারপরে বি এবং সি কে নিয়ে একটা সেট তৈরি করলাম। দুইটা দুইটা থেকে সেট যতগুলো তৈরি করা সম্ভব, পসিবল যতগুলো সেট তৈরি করা সম্ভব সেগুলো করে ফেলেছি। এখন দুইটার থেকে একটা কম চিন্তা করবো, তার মানে একটা একটা নিয়ে এখন আমি দেখবো কয়টা সেট তৈরি করা যায়। এ কে নিয়ে একটা সেট তৈরি করা যায়, বি কে নিয়ে একটা সেট তৈরি করা যায়, সি কে নিয়ে একটা সেট তৈরি করা যায়। আর করা যাচ্ছে না, আমরা একটু কাউন্ট করি, 1 2 3 4 5 6 7, কিন্তু আমাদের লাগবে হচ্ছে 8টা। আমরা জানি ফাঁকা সেট যে কোনো একটা সেটের উপসেট। এই সকল উপসেটগুলো নিয়ে এখন যে সেটটা তৈরি করব সেটাই হচ্ছে পাওয়ার অফ সি। আমরা বলতে পারি power of C equal A B C, তারপর হচ্ছে এ বি, তারপর হচ্ছে এ সি, তারপর বি সি, তারপর হচ্ছে এ বি সি বি, তারপর হবে সি, তারপরে ফাঁকা সেট। এবং টোটালটা নিয়ে যেহেতু আমি একটা সেট তৈরি করতে চাচ্ছি, টোটালটাকে একটা বড় সড়ো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আটকে দিলাম। আশা করি এই পর্যন্ত আমরা ক্লিয়ার বুঝছি, বাট এখনই হচ্ছে আমাদের মেইন কথাটা লিখতে হবে। একটু ভালো করে খেয়াল করে দেখো আমি কি বোঝাতে চাচ্ছি। আচ্ছা, আমরা দেখেছিলাম সি এর উপাদান সংখ্যা কয়টা ছিল, তিনটা। তাহলে ওই লাইনটা লিখলাম যে সি এর উপাদান সংখ্যা একটু ভালো করে খেয়াল করে দেখো তো, এই যে সি এর উপাদান সংখ্যাকে আমরা কি দ্বারা ডিনোট করতাম? এন দ্বারা, কারণ ওই এন এর জায়গায় আমরা ওই সি এর উপাদান সংখ্যা সেটা বসিয়েছিলাম। 3 বলা যেই কথা, আমরা এটা বলতে পারি এন এর ভ্যালু হচ্ছে 3। তার মানে আমি এই কথাটা লিখলাম যে সি এর উপাদান সংখ্যা এন সমান সমান 3। যদি এন এর ভ্যালুটা 3 হয়, এখন একটু খেয়াল করে দেখো তো, আমরা পাওয়ার অফ যে সি পেয়েছি তার উপাদান সংখ্যা কয়টা আছে? এখানে 8টা আছে। তো আমি একটা কথা লিখলাম যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 8। দেখো তো 8 বলা যেই কথা, 2 পাওয়ার কিউব বলা একই কথা, আর 2 কিউব বলা যেই কথা, 2 পাওয়ার এন বলা একই কথা, কারণ আমরা জানি এন এর ভ্যালুটাই হচ্ছে 3। তার মানে এন এর জায়গায় 3 বসানো যায়, 3 এর জায়গায় এন বসানো যায়, তার মানে এটাকে আমরা লিখতেই পারি 2 পাওয়ার এন। এটাই কিন্তু আমাদের কোশ্চেনে বলেছিল যে তুমি দেখাও পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন। হ্যাঁ, আমি দেখিয়েছি পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, যেখানে এন সি এর উপাদান সংখ্যা। তাহলে আমি সোজা এখন কথাটা স্ট্রেট কোশ্চেনটা দেখে দেখে লিখে দিব যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা, অতএব পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, সি এর উপাদান সংখ্যা। এখানে একটু ব্র্যাকেটে লিখে দেবা যে দেখানো হলো, দেখানো হলো। আবারও বলছি, ম্যাথটা মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথ, বারবার দেখে নেবা। এখন তোমাদের পৃষ্ঠা 28-এর একটা কাজ আছে। আমরা মাত্র যে ম্যাথটা করলাম এবং এই ম্যাথটা সিমিলার ম্যাথ। যেমন এখানে আমাদের দেয়া আছে জি সমান সমান 1 2 3 1 2 3, এটা হচ্ছে পৃষ্ঠা 28 এর কাজ।
তাহলে আমাদের মেন কাজ হচ্ছে প্রথমে তারা বলছে যে দেখ পাওয়ার অফ জি নির্ণয় করো। তাই পাওয়ার অফ জি নির্ণয় করার জন্যই তোমার কাজ হচ্ছে প্রথমে এই জি এর উপসেট সমূহ নির্ণয় করতে হবে। তো আমরা এখানে একটা কথা লিখতে পারি যে জি এর উপসেট সমূহ হচ্ছে, উপসেট সমূহ হচ্ছে, অ্যাট ফার্স্ট বলেছিলাম তাকে নিজেকে নিয়ে একটা উপসেট তৈরি করবা, তার মানে এখানে আসবে হচ্ছে 1 2 3। তারপরে তুমি এটা থেকে একটা কম কাউন্ট করবা, যেখানে তিনটা উপাদান একটা সেট তৈরি করেছি, তিনটার একটা কম মানে দুইটা, মানে দুইটা দুইটা নিয়ে আমি দেখি কয়টা সেট তৈরি করতে পারি। 1 আর 2 নিয়ে আমি একটা সেট তৈরি করতে পারি, তারপরে আমি 2 আর 3 নিয়ে একটা সেট তৈরি করতে পারি, তারপরে কিন্তু আমি 1 আর 3 নিয়ে একটা সেট তৈরি করতে পারি। পসিবল দুইটা নিয়ে দুইটা দুইটা নিয়ে যতগুলো সেট তৈরি করা সম্ভব সেটা আমরা করেছি। এখন দুইটার একটা কম চিন্তা করব, দুই থেকে যদি একটা কম চিন্তা করি তাহলে এক এক থাকে। এখন আমি একটা একটা নিয়ে দেখবো যে কয়টা সেট তৈরি করতে পারি। 1 নিয়ে একটা সেট তৈরি করতে পারি, তারপরে হচ্ছে আমার 2 নিয়ে একটা সেট তৈরি করতে পারি, 3 নিয়ে একটা সেট তৈরি করতে পারি। পসিবল যতগুলো সেট তৈরি করা ছিল উচিত মানে পারতাম, সেটা আমার করা হয়ে গেছে। এখন একটু কাউন্ট করে দেখি, 1 2 3 4 5 6 7। বাট আমরা যদি এই ফর্মুলা দিয়ে চেক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমার উপসেট হবে টোটাল 8টা। আমরা বলতে পারি ফাঁকা সেট যে কোনো একটা সেটের উপসেট। এটা থেকে আমরা বলতে পারি পাওয়ার অফ জি ইকুয়াল হবে 1 2 3, তারপরে 1 2 1 2, তারপর হচ্ছে 2 3, তারপর হচ্ছে 1 3, তারপর হচ্ছে 1, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে ফাঁকা সেট। যেহেতু আমরা উপসেটগুলো নিয়ে একটা সেট তৈরি করবো, এটি হচ্ছে পাওয়ার অফ জি। আমাদের একটা পার্ট শেষ, আমাদের আরেকটা পার্টে বলছে পাওয়ার অফ জি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার n। Similarly আমরা এটা লিখতে পারি যে সির জির পাওয়ার হচ্ছে জি এর উপাদান সংখ্যা উপাদান সংখ্যা উপাদান সংখ্যা এন সমান সমান 3। পাওয়ার অফ জি এর উপাদান সংখ্যা, এর উপাদান সংখ্যা, এর উপাদান সংখ্যা 8। 8 বলা যেই কথা, 2 পাওয়ার এন বলা একই কথা, আর সরি 2 কিউব বলা একই কথা, এবং এটাকে লিখতে পারি 2 পাওয়ার এন, কারণ এন সমান যদি 3 হয়, 3 জায়গায় অবশ্যই আমরা এন বসাইতে পারি। তাহলে আমি কিন্তু দেখিয়ে ফেলেছি যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2n। তুমি লিখে ফেলো যাতে পাওয়ার অফ জি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন দেখানো হলো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।